আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসছি এখানে নুরু ভাইয়ের বাগান, আমাদের মাদারগঞ্জ মডেল থানা মসজিদের পাশেই। নুরু ভাই এখানে পেঁপের বাগান দিছে, তো সেই বাগানটা ভিডিও করার জন্য তার ছেলে দেখবে, ঢাকা থাকে পড়াশোনা করে, এই জন্য ভিডিও করার জন্য আমাকে নিয়ে আসছে। তো ভাবলাম এই সুযোগে আমি একটা ভিডিও করে নেই। এই হলো নুরু ভাইয়ের বাগান, পেঁপে বাগান। এই যে সুন্দর সুন্দর পেঁপে ধরছে, এই যে
এই যে
এই যে আবার এই যে এই গাছে দেখেন কি পরিমাণ পেঁপে আসছে, এই যে অনেক পেঁপে আসছে।
কলকাতা।
বললাম নুরু ভাইকে গাছের সামনে যান, বাগানে চর্চা পরিচর্যা করেন, তাহলে তো বুঝতে পারবে। তা নুরু ভাই যাচ্ছে না, বলতেছে না এমনি ভিডিও করলেই হবে। তো এই যে এই যে পেঁপে, কি ঠিক আছে ভাই?
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন, এই যে এই যে গাছ
ওইটা ওইটা।
অনেক পেঁপে ধরছে। তারপরে এই যে এখানেও আছে, জোকা জোকা পেঁপে ধরে আছে। হ্যাঁ, এই যে হ্যাঁ নুরু ভাইয়ের হাতের গাছ, এগুলা নুরু ভাইয়ের ছেলে দেখবো, এই জন্য বলছে পাঠাই দেওয়ার জন্য ভিডিও। তো ওই সুযোগে দেখেন এই যে এই আরো পেঁপে আসতেছে, দেখেন কি রকম অনেক পেঁপে আসছে, অনেক। নুরু ভাইয়ের হাতের ই আসছে, যশ ভালো আছে, এই জন্য কি পরিমাণ পেঁপে আসছে দেখছেন, জোকা জোকা পেঁপে। এই হলো ফুল বাগান, দেখেন পেঁপে ধরে আসছে। এইগুলা সব নুরু ভাই বেড়া টেরা দিছে, এইগুলা গাছ লাগাইছে। এই হলো মসজিদের পাশেই, সামনে আর কি জায়গা ছিল ফাঁকা, সেখানে এই যে গাছ লাগিয়ে দিয়েছে। তো আপনারা ফাঁকা জায়গা থাকলে গাছ লাগাবেন নুরু ভাইয়ের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও দেখা হবে আবার।